তার সাথে আবার শুভ নববর্ষের আমাকে আবার নিয়ে যেত, আমাকে বোতলটা দেয়, নিয়ে আসি।
খালি তোমায় দিকে।
দেখো আমি সাইকেল চালাচ্ছি, দেখো।
Hey guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই গরমে যা গরম পড়েছে বলো, আর তার মধ্যে যদি সকাল সকাল আমাকে কাঠ পিঁপড়ে কামড়ে দেয় তাহলে কেমন লাগে? আমাকে মোটা কালো পিঁপড়ে যেন ধরে রেখেছিল পায়ে, আর পুরো পা লাল করে দিয়েছিল। আমি বাবাকে বলছি তাড়াতাড়ি চুন দাও, এবার চুনটা দিয়েছে। আর আমার মাথায় এত বুদ্ধি, চুনটা পায়ের দেবো যে ওই ঢাকনা খুলতে গিয়ে মুখে চুন নিয়ে নিয়েছিলাম। আর কামড়ালে না যা জ্বালা করে কি বলবো, সহ্য করা যায় না, একদম মনে হচ্ছে ভেতর থেকে কারেন্ট মারছে এরকম মনে হয় গো। বাপরে বাপ, এই জ্বালা কী যে জ্বালা, আমি বুঝতে পেরে গেছি। আমাকে এই নিয়ে অনেকবার কামড়েছে, কিন্তু মানে অনেকদিন পর আবার কামড়ালো। কি রান্না দেখে কমপ্লিট হয়ে গেছে, ওআরএসটা খেলাম আর যাচ্ছি ডেলিভারি করতে, এবার বেরোই।
দেখো ওরাও তো ভাড়া বেঁধে কাজ করছে, আমি বুঝতেই পারছি না যে কি করে করছে, এত গরম, এত রোদের মধ্যে। চার তলা অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, আর জল তেষ্টাতে পুরো গলা জ্বালা করছে। বলে না যে হাতের পাঁচটা আঙুল সমান নয়, তো এরকম মানুষও সবাই সমান নয়। কিছু মানুষ আছে, আমার মনে পড়ে একটা ঘটনা মনে করছি, এরকমই গরমই ছিল কিন্তু ওটা সন্ধ্যাবেলা ছিল। আমার খুব জোর জল তেষ্টা পেয়েছিল। আমার সাথে আমার ফ্রেন্ড তারক ছিল, তো একটা দোকান ছিল, তার সাথে খুব চেনা জানা, কিন্তু তাতেও যখন আমি একটু জল চাই যে একটু জল দেবে, বলছে না জল নেই, ওটা খাওয়ার জল না, কিন্তু ওটা খাওয়ারই জল। আর এখন আমি এত গরমে, আমি তোমাদের সামনে শেয়ার করলাম না যে আমার গলাটাও শুকিয়ে যাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে, কিন্তু আমি তো ডেলিভারি করছি, আমি ব্যাগে জলটা নিয়ে বেরোইনি। তারপরে হঠাৎ আমি আমার কাস্টমারকে খাবার দিতে আসি, হঠাৎ করে দেখি দরজাটা খুলেই আমাকে জল দেয়। তো আমি ওনাকে বলি যে আমার খুব জোর জল তেষ্টা পেয়েছিল, কিন্তু আপনি জানলেন কি করে যে আমার জল তেষ্টা পেয়েছে, আপনি দিলেন, খুবই উপকার হলো। তো আমি জলটা খেয়ে রিটার্ন করেছিলাম, তো বললো পুরো বোতলটাই নিয়ে যাও, তো আমাকে বোতলটা দেয়, নিয়ে আসি। সাথে আবার শুভ নববর্ষের আমাকে আবার এই গিফটটা দেয়। আমার ভাই ভেবেছিলাম ভাই আসবে, তো যাই হোক আমার কিছু দেওয়া হয়নি, একটা ডিউ থাকলেও দিতে হবে। Thank you so much.
সেই সব তো মিটলো। তারপরে দুপুরে ঘুম দিলাম, ঘুম থেকে উঠে আমি এবার আজকে জয়ী আসতে বলেছিলাম তোমাদেরকে শেয়ার করবো যে জয়ী ডক্টরখানায় আসবে, সেখানে আমি দেখা করতে যাবো। তার আগে ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই, ইচ্ছা করছিল, কী করবো বলো।
নিয়ে চ, নাহলে তোকে দেখিয়ে দেবো কিন্তু, নিয়ে চ।
তুই দেখা খালি তোমায় দিকে।
দেখো আমি সাইকেল চালাচ্ছি, দেখো দেখো, এই সোজা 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 নে, ভালো করে নে।
দেখিয়ে দিয়েছিস তুই।
এই সাইকেলে ফেলে দিলাম, ফেলে দিলাম।
এরকমই ভাইয়ের সাথে মজা করতে করতে যাচ্ছিলাম ডক্টরখানায়, কারণ জয়ী আসবে টোটো করে আর আমরা ওখানে দাঁড়িয়ে থাকবো। আমরা কিন্তু আগেই পৌঁছে গেছি। আর এটা কিন্তু তারকের জুতো, তারকের একটা জুতো কেনা হয়েছিল, সেটা আমার হাতেই ছিল। এই যে ডক্টরের চেম্বার, আমরা দাঁড়িয়ে আছি।
ধর, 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 এটা ধর, No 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 no.
তারপর দেখছি জয়ী আসছে।
চুন্নু চুন্নু চুন্নু, না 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 না, চুন্না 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 চুন্না, আসো আসো আসো, এদিকে চলে আয়, চলে আয়।
ধর ওকে, ধর ওকে, ধর। আরে ও কিছু করবে না, এখন পাগলা হয়ে গেছে।
ওলে বাবালে, ওলে বাবালে। হ্যাঁ না। দেখো তোমাদেরকে তো বলেছিলাম জয়ের আপডেট দেবো, জয় কিন্তু ভালো আছে। ডক্টর চেক আপ করার পর বললো ওর তো একটুখানি ভাইরাস ধরা পড়েছিল, তো ব্লাড ইনফেকশন হয়েছিল বলেছিল, এখন একটু ঠিক আছে, ও কিন্তু অনেকটা সুস্থ আছে, আর আশা করি ও অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এবার দেখো ও কি মজা করছে জয়।
তুমি শুয়ে গেছো কেন? ডক্টরখানায় এসে শুয়ে গেছো কেন? তুমি যেতে চাইছো না বাড়ি? তোমাকে যদি এরকম ইঞ্জেকশন দিয়ে দাও তোমার কিরকম লাগবে? হ্যাঁ সোনা,
তোমাকে ইঞ্জেকশন দিয়ে দেবে। চলো চলো চলো, পালিয়ে চলো। আর সবাইকে বলে দাও চলো আমি একটু ভালো আছি, এই তো পালিয়ে যাচ্ছে, এই তো জয়ী ভয় পায় ইঞ্জেকশনে। সোনা আয় আয় আয়। কত বোঝে দেখলে তো, অনেক বোঝে, অনেক, কি বলবো আর বলো তো। ঠিক আছে তাহলে চলো ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ নিয়ে। তোমরা কিন্তু এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। জয়গুরু বলছে সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।